নমস্কার, জয় বাংলা। আজকে একটা বিষয় নিয়ে একটু আলোকপাত করতে আসা। বিষয়টা হচ্ছে, আমরা বেশ কয়েকদিন ধরে এই সপ্তাহে একদম প্রারম্ভিক দিন থেকে আমরা একটা জিনিস দেখতে পাচ্ছি, আমাদের ভারতবর্ষের দক্ষিণ ভারতের রাজ্য তামিলনাড়ুতে জাতীয় শিক্ষানীতির বিরুদ্ধে সেখানকার মানুষরা, সেখানকার রাজনৈতিক দল তারা সোচ্চার হয়েছে এবং তারা সেখানকার বিভিন্ন যে কেন্দ্র সরকারি যে সমস্ত সংস্থাগুলো রয়েছে, অর্থাৎ রাষ্ট্রায়ত্ত ব্যাংক, ডাক বিভাগ, রেলওয়ে স্টেশন, সে সমস্ত জায়গায় যে ত্রিভাষা নীতির মাধ্যমে সেখানকার যে ফলকগুলো লেখা রয়েছে, স্টেশনের নাম লেখা রয়েছে বা ডাক বিভাগের শাখার নামগুলো লেখা আছে, ব্যাংকের ব্রাঞ্চের নামগুলো লেখা আছে, সেখানে তারা তামিল মানে অর্থাৎ সেখানকার যে রাজ্য ভাষা তামিল এবং ইংরেজি, এই দুটিকে কেবল তারা রাখতে ইচ্ছুক। সেখানে হিন্দি ভাষায় যে নামের ফলকগুলো লেখা রয়েছে সেগুলোকে তারা কালি দিয়ে বুঝিয়ে দিচ্ছেন। এটা তাদের একটা প্রতিবাদ। প্রতিবাদটা হচ্ছে জাতীয় শিক্ষানীতির জন্য, যেই শিক্ষানীতিতে কেন্দ্র সরকার হিন্দি ভাষাটিকে, সংস্কৃত ভাষাটিকে চাপিয়ে দেওয়ার একটা প্রবণতা দেখা গেছে। এবং তামিলনাড়ুর মুখ্যমন্ত্রী তিনি ঘোষণা করেছেন যে হিন্দি ভাষা আমাদের ভারতবর্ষের উত্তর ভারতের প্রচুর আঞ্চলিক স্থানীয় 25টিরও ওপর ভাষাকে হিন্দি ভাষা এক প্রকার গিলে নিয়েছে। অর্থাৎ সেইখানে উত্তর ভারতের বিভিন্ন স্থানীয় বিভিন্ন আঞ্চলিক 25টিরই ওপর ভাষাকে আজ আর মানুষ ব্যবহার করে না। তারা হিন্দি ভাষায় নিজেদের কাজকর্ম, নিজেদের পরস্পরের সাথে আদান প্রদানের ভাষা হিসেবে তারা হিন্দি ভাষাকে ব্যবহার করছে, পড়াশোনার ক্ষেত্রে ব্যবহার করছে। অর্থাৎ 25টা ভাষা সম্পূর্ণ ভারত থেকে ভারতের মানুষের আদি যে ভাষা, আঞ্চলিক স্থানীয় যে ভাষা, তা হারিয়ে গেছে। এই প্রতিবাদে মুখর হয়েছে তামিলনাড়ু, তামিলনাড়ুর মুখ্যমন্ত্রী এবং সেখানকার বিশিষ্ট ব্যক্তিবর্গ। এরকমই একটা সময়ে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী তিনি দক্ষিণ ভারতে তামিলনাড়ুতে গেলেন এবং তিনি তার যে রাজনৈতিক দল অর্থাৎ ভারতীয় জনতা পার্টি, তামিলনাড়ুর ভারতীয় জনতা পার্টির একটি মিটিংয়ে, অর্থাৎ চার দেয়ালের মধ্যে আয়োজিত একটি মিটিংয়ে তিনি উপস্থিত হলেন এবং তিনি অত্যন্ত শ্রদ্ধা ভরে এবং অত্যন্ত সুন্দরভাবে তিনি এই কথাটা বললেন যে তিনি যেহেতু তামিল ভাষায় কথা বলতে পারেন না, ফলে তিনি এখানে তার ভাষাতে কথা বলবেন, কিন্তু উপস্থিত এখানে রাজ্যের অর্থাৎ তামিলনাড়ুর যারা বিজেপির সমর্থকরা, বিজেপির নেতৃত্ব স্থানীয়রা যারা রয়েছেন, তাদের কাছে তিনি ক্ষমা চেয়ে নিলেন যে তিনি তামিল ভাষায় কথা বলতে পারেন না, তিনি তার ভাষাতে অর্থাৎ হিন্দিতে তিনি কথা বলবেন। সেটিকে ট্রান্সলেট করে যারা উপস্থিত হয়েছেন তাদেরকে শোনানো হবে।
और आप सभी की क्षमा प्रार्थना के साथ मेरी बात की शुरुआत करता हूं, क्योंकि मैं विश्व की सबसे पुरानी भाषाओं में से एक महान तमिल भाषा में मेरी बात रख नहीं सकता, इसलिए मैं आप सभी से क्षमा मांगता हूं।
অর্থাৎ এখানে ভারতের স্বরাষ্ট্রমন্ত্রী তিনি যেভাবে তামিল ভাষার প্রতি সম্মান প্রদর্শন করছেন, তামিল ভাষার মানুষদের যে শ্রদ্ধা নিবেদন করছেন, এবং বুঝতে হবে এই জায়গাটাতে যে তামিল মানুষরা তারা কতটা তাদের ভাষার প্রতি তাদের আবেগ রয়েছে, কতটা তারা তাদের ভাষার প্রতি শ্রদ্ধাশীল, যে সেখানে ভারতের স্বরাষ্ট্রমন্ত্রী উপস্থিত হয়েছেন, কোনো জনসভা প্রকাশ্যে হচ্ছে এমন নয়, তারই দলের চার দেয়ালের মধ্যে একটি কনফারেন্স বা একটা আলোচনা সভা, সেখানে তিনি তার সমর্থক, তার দলের নেতৃত্বদের কাছে তিনি কিন্তু যেহেতু তামিল ভাষা বলতে পারেন না তাই ক্ষমা চেয়ে নিচ্ছেন। অর্থাৎ বুঝতে হবে যে ওখানে উপস্থিত তামিল বিজেপির নেতৃত্ব, ব্যক্তিবর্গ, সমর্থক, তাদের কাছে তাদের ভাষাটাও কতটা গুরুত্বপূর্ণ, কতটা তাদের কাছে শ্রদ্ধার এবং কতটা তাদের কাছে দল রাজনীতির আগে তাদের ভাষা। সেই জন্য আজকে স্বরাষ্ট্রমন্ত্রী তিনি যেহেতু তামিল ভাষা বলতে পারেন না তাই ক্ষমা চেয়ে নিলেন। ভারতের স্বরাষ্ট্রমন্ত্রী আমাদের রাজ্যেও আসেন, খুব স্বাভাবিকভাবে তিনি বাংলা ভাষা বলতে পারবেন না, সেটা কোনো খারাপ বিষয় নয়, সেটা কোনো অস্বাভাবিক বিষয় নয়। কিন্তু কোনোদিন আমরা তিনি যে বাংলা বলতে পারেন না তাতে তিনি দুঃখ প্রকাশ করে তিনি হিন্দিতে বলছেন এবং সেটা ডাবিং করে আমাদেরকে বাংলায় শোনানো হচ্ছে, এরকম ঘটতে দেখেছেন? দেখবেন না। কারণ তামিলনাড়ুর মানুষদের মতো আমরা আমাদের ভাষার প্রতি যত্নশীল নই, আমরা আমাদের ভাষার প্রতি সম্মান বোধ করি না। আমরা তো অনেক সময় বলি আমাদের বাংলাটা ঠিক আসে না, আবার আমরা অনেক সময় এত বেশি বাংলা বাংলা কেন করা হচ্ছে এই নিয়েও আমাদের একটু আধটু ওই ছিচকাদুনি টাইপের ব্যাপার আছে। আবার কখনো কখনো আমরা মনে করি যে বাংলাটা খুব স্মার্ট ব্যাপার নয়। আবার কখনো কখনো আমাদের একটা ব্যাপার আছে যে আমার যা ইচ্ছা আমি সেই ভাষাতেই কথা বলবো, আমাকে বাংলা বলতে হবে এর কি মানে আছে? মায়ের ভাষা চাকরি বাকরির ক্ষেত্রে কাজে লাগে না, ইন্টারভিউ দিতে কাজে লাগে না, ব্যবসায়িক কাজকর্ম করতে কাজে লাগে না, সেই ভাষা শিখে আমি কি করব। এটা দাঁড়িয়েছে আমাদের বাঙালিদের, আমাদের বাংলা ভাষার প্রতি আমাদের ভালোবাসা। শুধু 21শে ফেব্রুয়ারি এলে কিছু কিছু জন যারা এখনো পর্যন্ত আন্তর্জাতিক মাতৃভাষার গুরুত্ব বোঝেন, তারা অল্প বিস্তর সেই দিনটা উদযাপন করেন। আমি বাংলায় গান গাই, এই গানটা হয়তো একটু চর্চা করেন, একটু বিভিন্ন জায়গায় অনুষ্ঠান করেন, আমরা কেউ কেউ হয়তো একটু শ্রদ্ধা নিবেদনের কাজ করি, কিন্তু ওই 21শে ফেব্রুয়ারির সকাল থেকে বিকেল পর্যন্ত, ওই পর্যন্ত আমাদের বাংলার চর্চা। তখন আমাদের নানা রকম কান্না বেদনা শোনা যায়, বাংলা ভাষার অস্তিত্ব হারিয়ে যাচ্ছে, বাংলা ভাষা মুছে যাচ্ছে, বাংলা গান সাহিত্য এর জন্য খুব ক্ষতি নেমে আসছে, বাংলা সিনেমা কেন হচ্ছে না, এই নিয়ে প্রচুর ডিবেট আপনি শুনতে পাবেন, সলিউশনটা শোনা যাবে না। এটা হলো ব্যাপার। স্বামী বিবেকানন্দ বলেছিলেন যে ভাষা পুঁজি গঠন করতে পারে না, সেই ভাষার প্রতি গুরুত্ব সেই ভাষার মানুষরাই হারিয়ে ফেলে। স্বভাবতই বাংলা ভাষায় পুঁজি গঠন হয় না, বাংলা ভাষায় ইন্টারভিউ দিয়ে চাকরি হয় না, বাংলা ভাষায় বাধ্যতামূলকভাবে WBCS পরীক্ষা হয় না, সরকারি পরীক্ষা হয় না। তাই মানুষ আর বাংলা ভাষাটা শিখবে কেন, জানবে কেন? এই কথাটা এই জন্যই বলতে আসা যে আমরা বাঙালিরা অনেক ক্ষেত্রে একটু পরানুকরণ প্রিয়। আমরা আজকাল আমাদের বিয়েতে গায়ে হলুদের পরিবর্তে হলদি এটা উদযাপন করতে ভালোবাসি। আমাদের দুর্গাপুজো থেকে, আমাদের সরস্বতী পুজো থেকে, আমাদের শিবরাত্রি থেকে সব জায়গাতে একটু বাংলা কম বাজিয়ে হিন্দি, সাথে আজকাল আবার ভোজপুরিও, এগুলো বাজিয়ে দিতে আমরা খুব আনন্দ পাই। তারপর এক আধজন বাঙালি শিল্পী যখন বলবে গান গেয়ে আমাদের সেই রোজগারটুকু তেমন একটা কিছু আসছে না, কেন আসছে না সেটা নিয়ে আমরা ভাববো না। তখন আমাদের এই অনুকরণ প্রিয়তা, এই হলদি করতে যাব আমরা অন্যের, মানে অন্য জাতির মানুষের যে সমস্ত অনুষ্ঠানগুলো আছে তাতে যে ধরনের পদ্ধতিগুলো আছে সেগুলোকে কপি করব, তাদের মতো করে একটু হওয়ার ইচ্ছা থাকবে, তাতে আমরা নিজেদেরকে একটু স্মার্ট মনে করব। কিন্তু আমরা উৎকর্ষতাটা হয়তো আমরা অনুকরণ করতে পছন্দ করি না। উৎকর্ষতা বলতে কিরকম? তামিলনাড়ু, চেন্নাই, দক্ষিণ ভারত, তাদের ভাষাপ্রীতি তাদেরকে সাংস্কৃতিকভাবে কতটা এনরিচ করেছে। আজকে বলিউডের ফিল্ম ইন্ডাস্ট্রিকে ছাপিয়ে দক্ষিণ ভারতের ফিল্ম ইন্ডাস্ট্রি অনেক দূর এগিয়ে গেছে। কিভাবে ঘটলো? ভাষা প্রেম ব্যতীত ঘটলো? সম্ভব নয়। তাই দক্ষিণ ভারতের মানুষদের তাদের ভাষার প্রতি যে ভালোবাসা এবং তাকে কার্যক্ষেত্রে ব্যবহারযোগ্য করে তোলা, এই ঘটনাটা যখন ঘটছে সেই সমসাময়িক আরো কিছু কিছু ইনসিডেন্ট কি কি ঘটেছে। মহারাষ্ট্রের মুখ্যমন্ত্রী সমস্ত সরকারি দপ্তরে ওয়ার্কিং প্লেসে মারাঠি ভাষায় কথা বলাকে বাধ্যতামূলক করে দিয়েছেন। এমনিতেই সরকারি পরীক্ষায় মারাঠি ভাষা বাধ্যতামূলক ছিলই। তেলেঙ্গানা সরকার সেখানকার প্রত্যেকটি স্কুলে, প্রত্যেকটি বোর্ডের প্রত্যেকটি স্কুলে তেলেগু ভাষা বাধ্যতামূলকভাবে পড়ানো তারা আইন করে দিয়েছে। পাঞ্জাব সরকার সেখানকার যে পাঞ্জাবি ভাষা, সেই ভাষাটিকেও তারা বাধ্যতামূলকভাবে স্কুল এডুকেশনে প্রত্যেকটা বোর্ডের জন্য বাধ্যতামূলক করে দিয়েছে।
এবং মানে ভারতের প্রায় অধিকাংশ রাজ্যগুলোর সেখানকার যে রাজ্য ভাষা, তাতে সেখানকার সিভিল সার্ভিস এক্সাম এবং সেখানকার যে কোনো এন্ট্রান্স এক্সামেও সেখানকার ভাষা বাধ্যতামূলকভাবে একটা পত্রের পরীক্ষা রাখাই আছে। সে উড়িষ্যায় বলুন ওড়িয়া ভাষা, তামিলনাড়ুতে ছিল তামিল ভাষা, কর্ণাটকায় কন্নড় ভাষা, তেলেঙ্গানাতে তেলেগু ভাষা, মহারাষ্ট্রে মারাঠি ভাষা, গুজরাটে গুজরাটি ভাষা, উত্তরপ্রদেশ, বিহার, ঝাড়খণ্ড, ছত্তিশগড়, মধ্যপ্রদেশ, হরিয়ানা, রাজস্থান, সেখানে হিন্দি ভাষা। এগুলো বাধ্যতামূলক আগে থেকেই ছিল। এখন ক্রমশ স্কুল এডুকেশনে বাধ্যতামূলকভাবে প্রত্যেকটা বোর্ডে, not only সেখানকার কেবল স্টেট বোর্ডের, সেখানে অন্যান্য যে সমস্ত বোর্ড থাকবে, অর্থাৎ সিবিএসসি বোর্ডও যেমন থাকবে, সেখানেও কিন্তু সেখানকার স্টেট ল্যাঙ্গুয়েজ পড়াটা তারা বাধ্যতামূলক করে দিচ্ছে। এখন আমরা যারা অনুকরণ প্রিয়, তারা কি এগুলো অনুকরণ করছি? প্রয়োজন মনে করছি না। এগুলো অনুকরণ করে কি হবে? এতে তো কোনো কেতাদুরস্থ ব্যাপার হবে না। এটা হচ্ছে আমাদের দেখনদারিতে আমরা বিশ্বাসী, আমরা গুণগত মানোন্নয়নে আমরা বিশ্বাসী হতে পারছি না। বিভিন্ন রাজ্যে গেলে সেখানকার রাজ্য সরকার বাণিজ্যিক প্রতিষ্ঠানগুলোর জন্য তারা যে কোম্পানিগুলোর নাম লিখবেন, গ্লো সাইন বোর্ডে যে নাম লিখবেন, সেখানে স্টেট ল্যাঙ্গুয়েজে নাম লেখা বাধ্যতামূলক করা আছে। বেশি দূর যেতে হবে না, আপনি পুরীতে বেড়াতে যান, পুরীতে যাবার পথে ডাঁয়ে বাঁয়ে দোকানগুলোকে দেখুন, ওড়িয়া ভাষায় দোকানগুলোর বোর্ড লেখা আছে। এটা একটা চেতনা। সবকিছু সরকার ঘাড় ধরে করাবে তবে আমি করব, আমি নিজেরটুকু নিজে বুঝতে পারবো না, এটা একটা মহৎ দেউলিয়াপনা। এটা আমাদের অবস্থাটা গিয়ে দাঁড়িয়েছে। এর ফলটা কি হচ্ছে? ফলটা হচ্ছে পশ্চিমবঙ্গের প্রচুর প্রাইভেট কোম্পানি দেখা যাচ্ছে অ্যাডভার্টাইজমেন্ট দিচ্ছে, সেখানে তারা মেনশন করে দিচ্ছে Hindi speaking can apply only. কোথাও মেনশন করে দিচ্ছে Marwari and Jain candidate can apply. অর্থাৎ পশ্চিমবঙ্গের বুকে চাকরি হবে যেই কোম্পানিগুলো পশ্চিমবঙ্গে ব্যবসা করবে, 86% বাঙালি কাস্টমারকে তারা সার্ভিস দেবে, সেখানে যারা এমপ্লয়ি হবে সেখানে হিন্দি স্পিকিং can apply. মজার ব্যাপার না? Marwari and Jain candidate preferable. বাঙালি যাবেটা কোথায়? বাঙালি যাবে অন্য রাজ্যে, যদি সামর্থ্য থাকে, ক্ষমতা থাকে, বলে বেকার হয়ে ঘোরো। আর টিভির পর্দায় রোজ দেখো বাংলায় কাজ নেই। এটা হচ্ছে বাস্তব অবস্থা। এখান থেকে যদি বেরিয়ে আসার প্রয়োজনীয়তা বাঙালি উপলব্ধি করে, তাহলে ভাষাকে অবলম্বন করতে হবে। একটু দক্ষিণ ভারত কেন উন্নয়ন করতে পেরেছে, তারা কেন উন্নত হতে পেরেছে, কি করে তারা এগিয়ে যাচ্ছে, কি করে তারা ভারতবর্ষের অন্যান্য রাজ্যের থেকেও অনেকাংশে এগিয়ে চলে গেছে, সেগুলো নিয়ে একটু কালচার করতে হবে।
এবং অবশ্যই পশ্চিমবঙ্গ সরকারকে রিয়েলাইজ করতে হবে, সমস্ত রাজ্য, ভারতবর্ষের সমস্ত রাজ্যগুলোতে যখন সেখানকার রাজ্য ভাষার এত গুরুত্ব সেখানকার সরকাররা উপলব্ধি করছেন, বাধ্যতামূলক করছেন পঠন পাঠনে, যে সমস্ত বাণিজ্যিক প্রতিষ্ঠান তাদেরকে বাধ্যতামূলকভাবে স্টেট ল্যাঙ্গুয়েজে বোর্ড লিখতে বলছেন, সেখানে আমাদের পশ্চিমবঙ্গ সরকার এখনো পর্যন্ত সরকারি পরীক্ষায় বাংলা ভাষা বাধ্যতামূলক করছেন না, এখনো পর্যন্ত ভূমিপুত্র সংরক্ষণ করেননি। এগুলো নিয়ে কিন্তু পশ্চিমবঙ্গ সরকারকেও দ্রুত ভাবনা চিন্তা করতে হবে। যা সব রাজ্যে নিয়ম হয়ে গেছে তা পশ্চিমবঙ্গে কেন হবে না, এটা নিয়ে দ্রুত সিদ্ধান্ত কিন্তু পশ্চিমবঙ্গ সরকারকে নিতে হবে। অন্যথা পশ্চিমবঙ্গের প্রত্যেকটি অর্থনৈতিক অঞ্চলগুলোতে বাঙালি, বাংলাভাষী নগণ্য, সংখ্যালঘু। পশ্চিমবঙ্গের বিভিন্ন বাজারগুলোতে যেখানে অর্থনৈতিক কর্মকাণ্ডের শ্রীবৃদ্ধি রয়েছে, পশ্চিমবঙ্গের যে সমস্ত এলাকা পশ এলাকা, দামি এলাকা, জমির দাম বেশি, ফ্ল্যাটের স্কোয়ার ফিটের দাম বেশি, সেখানে বাঙালি সংখ্যালঘু। এবং ক্রমশ পশ্চিমবঙ্গের বাঙালি যখন পরিযায়ী, তখন পশ্চিমবঙ্গের প্রচুর নেতা পরিযায়ী, অন্য রাজ্য থেকে এসে এখানে নেতা হয়ে গেছে। এ রাজ্যে কাজ নেই, এ রাজ্যে শিল্প নেই, রোজগার নেই, তথাপি অন্য রাজ্যের মানুষ এখানে এসে এমএলএ, এমপি, বিধায়ক, সাংসদ, কাউন্সিলর, পঞ্চায়েত প্রধান, জেলার বিভিন্ন পদ প্রত্যেকটি রাজনৈতিক দলে, কোনো একটা দুটো না, সবকটা রাজনৈতিক দলে তারা অলঙ্কৃত করছে। তাহলে পশ্চিমবঙ্গের বাঙালি কোথায় যাবে? পেটে গামছা বাঁধবে? হাতে খালি থালা নিয়ে ঘুরবে? অন্য রাজ্যতে যাবে? তাই অন্যান্য রাজ্যগুলো যা করছে, তাদের অঞ্চলের মানুষের অর্থনৈতিক ক্ষমতা শ্রীবৃদ্ধির জন্য, তাদের কর্মক্ষেত্রে তাদের ক্ষমতায়নের জন্য, তাদের সামাজিকভাবে কর্তৃত্ব প্রতিষ্ঠিত করার জন্য সেই একই জিনিস পশ্চিমবঙ্গের মানুষকে অনুকরণ করতে হবে। যেমন আপনার ওই হলদি, সঙ্গীত এগুলোকে অনুকরণ করছেন, বাংলা গান বাদ দিয়ে হিন্দি, ভোজপুরিতে মনোনিবেশ করছেন, তেমন দক্ষিণ ভারতের মানুষের উন্নয়ন কি করে ঘটছে সেইগুলোকেও নকল করা, অনুকরণ করাটাকে অভ্যাস করতে হবে। এবং অন্যান্য রাজ্যের সরকাররা সেখানকার ভূমিপুত্রদের জন্য, সেখানকার অধিবাসীদের জন্য, সেখানকার স্টেট ল্যাঙ্গুয়েজের জন্য তারা যা যা প্রশাসনিক ব্যবস্থা গ্রহণ করছেন তা আমাদের পশ্চিমবঙ্গ সরকারকেও ভাবতে হবে। জয় বাংলা, জয় ভারত, বন্দে মাতরম।